আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ শনিবার, সময় এখন সকাল এগারোটা। ঘুম থেকে উঠে একবার রোজকের মতো বাড়ির ছাদে এসেছি। বেশ কিছুদিন হয়ে গেল শরীরটা ভালো ছিল না জানেন। আমার অনেক পোলেন অ্যালার্জি আছে, তো আবহাওয়ার চেঞ্জ হলেই শরীরটাকে চট করে খারাপ করে দেয়। তো জ্বর সর্দি কাশি বরংবার লেগেই ছিল। বেশ কিছুদিন হচ্ছিলো ভালোই হচ্ছিলো না শরীরটা, একদম অনেকটা উইকনেস করে দিয়েছে, দুর্বলতা ভাব এখনও রয়েছে। তবে এই শরীর খারাপের দিনগুলোই বাড়িতে সবাই থাকে, কম বেশি অনেকেই আমরা সবাই একসাথে থাকি। তবে এই শরীর খারাপ হলে যেন মাটাকে বড্ড বেশি মনে পড়ে। তাই সব কিছু ফেলে রেখে মনে হয় নিজের মাটুকুই যেন এই সময় পাশে থাকলে অনেক ভালো হতো। হসপিটালে এসেছিলাম বুঝলেন তো, ভাইয়ের হাতে হাতের আজকে ড্রেসিং করানোর ছিল, তো ড্রেসিং করানোর জন্য সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি। ন্যাচারালি আমরা সকাল এগারোটা বারোটার মধ্যে উঠি, তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি কারণ এখানে ড্রেসিংয়ের টাইম অনেক সকালে থাকে, তো সকালে ড্রেসিং করবার জন্য এসেছিলাম। তো এখানে হসপিটালে আসার পরে এখানে একটা বড় এরিয়া, প্রচুর বড় হসপিটাল, মানে আমি হয়তো ভিডিওর ক্লিপের মধ্যে আনতে পারবো না এত বড় হসপিটাল। তো এখানে ন্যাচারালি যেটা রুলস থাকে তো সেই রুলসটা পালন করলাম যে এখানে এই করতে হবে, করে এসো তারপরে দিচ্ছি। তো লাইনে দাঁড়িয়ে সেগুলো পালন করে আসলাম। আসবার পরে তো দেখি একবার হাতটা, আর অসুবিধা হচ্ছে না তো? তো লাইনে দাঁড়িয়ে যেটা রুলস ছিল করলাম। তারপরে এবার ড্রেসিং রুমে গেলাম, ওরা বললো হ্যান্ডস গ্লাভস কিনে নিয়ে এসো। হ্যান্ডস গ্লাভস কোথা থেকে পাবো? বললো যে আমাদের হসপিটালে নেই, তো বাইরে থেকেই কিনতে হয়। তো এত বড়, দেখি আমি হসপিটালটা একবার দেখাচ্ছি, এদিকে প্রচুর বড় এরিয়া নিয়ে, তো এত বড় একটা হসপিটাল যেখানে হ্যান্ডস গ্লাভস নেই, বাইরে থেকে কিনে আনলে তবে পেশেন্ট দেখতে পাচ্ছে, নাহলে কিন্তু ওরা কোনো রকমভাবে হাত লাগাচ্ছে না। তো ন্যাচারালি বাইরে বাড়ালাম, এরকম গেট থেকে তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে এই সাইডে আর এই সাইডে দুটো মেডিকেল আছে দেখলাম, ওদের কাছেও পাওয়া গেল না। তো শেষে গিয়ে বললাম যে মামা আর এরকম পাওয়া যাচ্ছে না, ওর ভেতরে মেডিকেলগুলোতে নেই বলছে। তো ওরা বললো যে আচ্ছা ঠিক আছে বসো আমি দেখছি, বলে একটু খালি হয়ে যেতে আমাকে ডাকলো ভেতরে। ডাকার পর আমি ন্যাচারালি গেলাম, ভেতরে যাওয়ার পরে ড্রেসিং করলো, একটা হ্যান্ড গ্লাভস ছিল, দেখলাম যে আমার আগের লোকটাকে করছিল, মামা কোথায় বার করে নিয়ে এসেছে হয়তো হ্যান্ড গ্লাভসটা কোনো আলমারি থেকে। তারপরে উনি ন্যাচারালি বার করলো ওখান থেকে। বার করার পরে আমার হাতটাই দেখার পর আমি অবাক হয়ে গেলাম যে হ্যান্ড গ্লাভ থাকার কারণেও তবু আমাদের এখানে কেন এতটা ছুটাচ্ছিল, হ্যারাসমেন্ট করলো। শেষে দেখলাম যে আমার যে আগের ব্যক্তি ছিল সে গোটা কুড়ি টাকা মামার হাতে গুঁজে দিল। ন্যাচারালি আমিও সেই অব রুলসটাই পালন করলাম, করে কিছু টাকা গুঁজে দিলাম। এক মিনিট, আর একে কিছু একটু চিপস খাইয়ে নিই, তারপরে বলছি আপনাদের পুরো ঘটনাটা। যেহেতু কথা হতে গেলে যে এত বড় একটা হসপিটাল, সেখানের একটা হ্যান্ড গ্লাভসের ব্যবস্থা নেই। তো ওখানে যারা ওই ড্রেসিং করে আমি ওদের এখানে বললাম যে এত বড় একটা হসপিটাল যেখানে ড্রেসিংয়ের ব্যবস্থা নেই, আমি হিন্দিতে কথা বললাম ওদের সাথে।
ওরা আমাকে বললো যে আমাদের কি করার আছে বলো, সরকার যদি না পাঠায় হসপিটালে এরকম ব্যবস্থা, তো সেখানে আমরা কি করতে পারি। তো এই রকম জায়গায় দাঁড়িয়ে বহু কথা বলতে ইচ্ছা করে, কিন্তু কি বলবো বলো, আর কাকেই বা বলবো, আর আমার বার্তা কার কাছেই বা পৌঁছাবো। চলুন ধীরে ধীরে বাড়ির পথ ধরি। এটা আমাদের গলি, এই গলিটা থেকেই যেতে হবে। এখানে একটা পানি কিনি আগে। বিরিয়ানি খাইনিস? দুবার তিনবার ধরে তুই বিরিয়ানি নিয়ে গেলি, আর তুই এখন বলছিস যে কালকে আমি বিরিয়ানি খাইনি, ওই জন্য আজকে সকালে খাচ্ছি ঘুম থেকে উঠে। বাবা আবার লেগ পিস, বাপরে ভাই রে। আর তুই এই গু কালারের গেঞ্জিটা কেন পরিস? হ্যাঁ
ভালো করে করে।
ভালো লাগছে এখন বিরিয়ানিটা। বাসি বিরিয়ানি টেস্টি হয় আলাদা না,
হুম, টেস্ট আছে।
টেস্ট আছে না?
হুম।
আর এ তো মাথা তুলে না, তো রাখিস, তোকে তো সবাই ডাকছে, তুই কোথায় ছিলিস?
আমি মিষ্টি টিষ্টি খাচ্ছিলাম,
হ্যাঁ তার মিষ্টি খাচ্ছি, আবার বিরিয়ানি খেয়ে লাভটা কি হবে?
বিরিয়ানি তো খাবো।
ভাই এ তো মাথা তুলে নি যখন থেকে ডিশ নিয়েছে। হ্যাঁ ইয়ো, এই তুই ওই গু কালারের গেঞ্জিটা কেন পরিস? বাবা এ প্লেট পরিষ্কার করে আবার নিবি নাকি? হ্যাঁ
মানব দা আছে রে, আমি আছি, অনেক লোক বাকি আছে, খেস না রে বেশি, তোর ঘাস রে। ওই কালকে জল ভরেছিল।
ওই মিঠু পাপা বলো, পাপা বলো, মিঠু মিঠু পাপা কই? পাপাকে ডাকো, কই পাপা বলো তো। ওর যখন খিদে লাগে ওরকম পাপা পাপা বলে ডাকে, কারণ এখানে তো সব আমরা ছেলেরা, তো ওই জন্য পাপাকেই ডাকে, মা তো নেই তাই জন্য মাকে ডাকেনি, পাপাকে ডাকে। মিঠু পাপা কই? হ্যালো হ্যালো পাপা, হ্যালো পাপা, কই পাপা বলো, পাপা বলো, মিঠু পাপা বলো। আচ্ছা আচ্ছা, thank you করো একবার, একবার thank you করে দাও তো, একবার thank you করো, একবার thank you, O thank you করো, thank you, thank you, thank you, thank you, thank you করো, thank you, thank you, thank you. কি না করো, thank you করো ভালো করে, এসো, thank you, thank you, thank you করো, thank you ভালো করে করো, ভালো করে thank you করো, thank you. কি না মাথা নাড়লে মারবো, thank you করো, না thank you করো, thank you, yes, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. আচ্ছা ঠিক আছে, ছাড়ো ছাড়ো, আবার একবার thank you করো, আবার একবার thank you করো, thank you. এই দেখেন, দেখেছেন কেমন পাটা দিয়ে ধরবে আর মাথাটাকে একটা, হ্যাঁ no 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 no, কি মিঠু, মিঠু একবার thank you করো। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. না না, thank you করো একবার, একবার thank you, thank you, thank you করো। Yes, good, thank you, thank you, thank you. হবে তো তোমার খিদে লেগেছে? Thank you দাও তো, thank you করো, thank you, yes. ভালো করে একবার thank you করে দাও, সবাইকে দেখিয়ে দাও তো একবার তুমি thank you করতে পারো কি না। Thank you করো, yes, thank you, thank you. দেখেছেন thank you করে কেমন করে? Thank you. ওকে, ছাড়ো ছাড়ো ছাড়ো। পাপাকে ডাকো, পাপা বলো, পাপা, পাপা, পাপাকে ডাকো। ও আচ্ছা ঠিক আছে, একবার সরো। আচ্ছা একবার thank you করো। এই দেখো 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 কেমন thank you করবে, দেখ thank you, yes, thank you, thank you, thank you, thank you. দেখেছেন কেমন করছে? ছাড়ো ছাড়ো ছাড়ো, চলো, হয়েছে, thank you হয়েছে। এবার পাপাকে ডাকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছাড়ো ছাড়ো, ঠিক আছে ছাড়ো। ওকে, এবার পাপাকে ডাকো, একবার পাপাকে ডাকো। পাপা, মিঠুর জন্য নতুন খাবার এসেছে, দেখবেন কি কি খাবার। এর মধ্যে অনেক রকমের দানা আছে, তো কি দানা আমরা ঠিক জানিনি, অনেক রকমের দানা আছে। যেমন এর মধ্যে আমি হয়তো দু একটা দানা জানি, যেমন কুমড়োর দানা, দেখেছেন? দাঁড়া আমি আপনাদের একটু বড় করে বেশি করে দেখাই। কি হ্যাঁ হ্যাঁ করছিস কেন, তোকে দিচ্ছি খাবার। যেমন লাল লাল কিছু একটা দানা আছে, চেরি, তারপরে আরও অনেক রকমের দানা আছে, দেখেছেন? এ দেখুন, এটা আছে মনে হয় কুমড়োর দানা না লাউয়ের দানা, হুম, সূর্যমুখী ফুলের দানা, বিভিন্ন রকমের অনেক রকম দানা আছে এর মধ্যে। তো মিঠুর শরীরটা খুব অসুস্থ, শুধু এখানে একটা সূর্যমুখীর দানা রয়েছে, দেখুন এটা একটা আলাদা শুধু সূর্যমুখীর দানা নিয়ে আসা হয়েছিল ওর জন্য। এটাও খুব কম পছন্দ করে, অনেকটা রোগা হয়ে যাচ্ছে তো ওই জন্য সেট ওর জন্য এই দানাটা নিয়ে এসে দিয়েছে। দেখেছেন এখানে কত রকম। কি পাপা, হ্যাঁ পাপা কি আবার পাপা, পাপা কি বলবি তো? কি কি হ্যাঁ মিটুকে ডাকো, মিটু মিটু মিটু, আবার বলে পাপা, মিটুকে ডাকো। হ্যাঁ পাপা আছে, এই তো পাপা তোকে খেতে দেবো, দাঁড়া। এই দেখো তো আবার পাপা। এতে অনেক রকমের দানা আছে, দেখেছেন কত রকমের দানা। চলুন ওকে একটু খেতে দিই। ভাবছি এখানে উচ্ছের দানা আছে না, এই উচ্ছের দানাটা ছাদে লাগাবো, দেখি হয় কি। উচ্ছে, এখানে কুমড়ো, লাউ, সব কিছুর দানা আছে, দিয়ে ওর এটা খাবার বানিয়ে দিয়েছে। অনেকটাই আছে এখানে, দেখেছেন কত রকমের দানা। হ্যাঁ পাপা এ নাও, এ নাও। কি না ধরো, আবার না বলে, ধরো আবার না। আচ্ছা এখানে দিয়ে দেবো, কেন এখানে দিয়ে দিয়েছি, খেয়ে নাও। কি হ্যাঁ সবসময় খালি হ্যাঁ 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 কথাটা তুই কোথা দিয়ে শিখেছিস?
ঠিক আছে, খেয়ে নাও। চলুন তাহলে, রাত্রি তো অনেক হলো, ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর এই যে হ্যাংলাটা এখানে বসে আছে, এর জন্য সবাই মিলে একটা করে ভোট করে দেবে একে সবাই মিলে। কি হলো? Thank you করো, thank you, yes good job, ভালো করে thank you করো, ভালো করে thank you. ভাত খেয়েছিস Kalu? Thank you, thank you, thank you. ভাত খেয়েছিস কালু? খাসনি? ভাত খাসনি? আবার এমন কুত্তার মতো হ্যাঁ হ্যাঁ করে, চুপ করে বস। চলুন তাহলে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কালু thank you, ওকে. সন্ধ্যা এখন সাতটার মতো বাজে। সন্ধ্যার জলখাবার খেয়ে নিয়ে কাজ অনেকটা এগিয়ে গেছে, তবে আর্জেন্ট অনেক বেশ কিছু কাজ পড়ে আছে জানেন। আজকে অনেক রাত্রি জেগে সকলকে কাজ করতে হবে, তাই বন্ধুদের দোকানে এসেছি সোনার বল বানাতে। তো সোনার বল কিভাবে তৈরি হয় সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। বিভিন্ন রকম পদ্ধতি থাকে, হয়তো সবটা দেখানো আমার দ্বারাই সম্ভব নয়। এইরকম চার দেয়ালের মধ্যে ক্যামেরা ফিট করে এসি চালিয়ে আর এরকম আগুনের কাজ হয়। তবে যখন আমি শুনছি যখন আগুনের কাজ করে তখন এসিটা বন্ধ রাখে, যখন একটু কেউ বিশ্রাম নিল, একটু ঘুমালো, তখন এসিটা অন করে দেয়। তবে এইরকম দেখেছেন গোল গোল পাতের পিস থাকে, তাকে কিভাবে রোয়া বানিয়ে নিচ্ছে, বানিয়ে নিয়ে তারপরে মাঠা হয়, তারপরে ঘষা হয়, বিভিন্ন রকম পদ্ধতি করলে তবে একটা সুন্দর গোল্ড বলে এসে দাঁড়ায়। এই যে ডিগ্রি ছোটো ছোটো বলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হয়তো তিন চার ডিগ্রি করে বল বানানো হয়। প্রচুর বল বানানোর কাজ চলে, এরকম আটটা দশটা করে কারিগর সবাই মিলে এরকম। এই দেখো ভোরই বলতে গেল, সকাল পাঁচটা দশের মতো বাজে। উজান এখনও জেগে আছে। আমি বলছি যে আমাদের পেন্ডেন্ট হবে, পেন্ডেন্ট আমরা ঝেলে ফেলবো, তো তুমি ঘুমিয়ে পড়ো না। বলছে যে না আমার ঘুম পাচ্ছে না। আর যাও ঘুমিয়ে পড়ো, ওই তো ওদিকটা একটু জায়গা করে ঢুকে যাও না কোলের কাছে, যারো গিয়ে ঘুমিয়ে পড়ো, চলে যাও।
পাইনি।
ঘুম পাইনি? তোমার মা নাকি বলেছে বেশি রাত জাগবি না, তুমি এরকম রাত জাগছি, বারোটা একটা বেজে গেছে, যাও বেশি রাত জাগো, নিজে ঘুমিয়ে পড়ো, চলে যাও। সোম কখন গছ করবে গো? আর শরীর বইছে না। এই দেখো সারা দিন সারা রাত জেগে এখন ওই সকাল পাঁচটার মতো বাজে, এখন আমাদের কাজের গছ হয়নি। চলো এগুলো ঝালি, তারপরে দেখা যাচ্ছে নাকি। উজান কিছু বল তুই।
হুম, কি বলবো?
এই যাও যাও যাও, একটু ঘুমিয়ে পড়ে চললাম, চোখ ছোট হয়ে গেছে তোমাদের। এখন সকাল হয়ে গেছে, এবার সবাই টুকটুক করে উঠে পড়ছে। দাঁড়ান আমি একবার নিচেটাই দেখাই আপনাদের। সবাই কম বেশি উঠে পড়েছে টুকটুক করে, যে যার এবার সব কাজে বেরোবে, বা দুধ আলা, রুটিআলা, হ্যাঁ সবাই এবার টুকটুক করে উঠে পড়বে। আর আমরা এবার ঘুমাতে যাব। এখন ওই সকাল ছটার মতো বাজে, একটু পরে এবার সকাল হয়ে যাবে বলতে গেলে। তো কাজ টাজ শেষ করে একটু এসেছি, এবার ভাবলাম যে একটু নিচে ওরা সবাই গছ করে নিক, সবাই গছ গছ হয়ে গেলে এবার আমরাও গিয়ে ঘুমিয়ে পড়বো। ফজরের আজানটা শুনলাম, নামাজটাও বাকি রইল, তাহলে চলুন নামাজটা পড়ে ঘুমাতে যাই। ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।